কই গেলা নিথুর। হ্যালো গাইস, এইভাবেই বড়শিতে পুঁটি মাছ গেঁথে এইভাবে পানির ভিতরে শ্যালার ফাঁক দিয়ে পাতা হয়। দুই তিন ঘন্টা পরে
আবার
আবার যখন আসবো তখন এই প্রত্যেকটা বড়শিতে দেখা যায় বালি মাছ, রয়না মাছ, শিং মাছ এগুলো পাওয়া যায়।
ছাড়ছো? হুম, এটা করবো না।
হুম,
এই যে পাততেছি, এখন পাতে যাবো, আর দুই ঘন্টা পর আবার আসবো। এসে দেখবো যে অনেকটা মাছ বাঁচছে, অনেকটা বাঁধে না, এরকমের এই চোয়া করে বাঁধতে অনেক কষ্ট করা লাগে আমাদের। হুম, কেটে দাও। এই যে এইভাবে পাততে হয়, এই যেখানে পাতবো একটা ওই যে পানি কম, শোন সমস্যা নেই, এগুলো নিয়ে ভিডিও কালকে তো সব দিয়ে দেবে। কঠিন জায়গারে শোন,
এই পাশে দাও, এই পাশে দাও, এই পাশে
এটা একটা বড় শোল, বড় শোল বাঁধবে। আজকে তো ভিডিওর পাগলে আছি। অনেক অনেক পুঁটি মাছ লাগে অনেক। ও নাইস জায়গা, নাইস নাইস। এটা একটা শোল বাঁধবে, শোল। আস্তে আস্তে শোল আছে। ও ওয়াও, কত বড় বালি মাছ। আও দাঁড়া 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 দাঁড়া। হুম,
বেলে।
ও তা তো সমস্যা নেই।
কি মাছ? শোল মাছ,
শোল মাছ, শোল বাচ্চা শোলের। ওয়াও, অনেক বড় টাকি মাছ,
টাকি মাছ,
ভাতে টাকি বলে। অনেক
যে টাহি রে কদু দিয়ে খাওয়া লাগে তাই।
দড়ি বসেও নিয়ে দেখি বসে তাহলে ছাড়ে না ভিডিও করে দড়ি ভিডিও দড়ি বসেগুলো দেওয়া। হুম, কাটো। ওয়াও, অনেক বড় ম্যানি ফিশ হচ্ছে, ম্যানি মাছ এটা অনেক বড়। সারাই ফেলা আস্তে আস্তে সারা দেওয়ার মরে না যায়। ওয়াও, অনেক বড় বালি মাছ।
না, এই বনের মধ্যেই পাতা লাগতো।
ওয়াও, দেখি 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 জায়গা হাতে ধরে, হাতে ধরো, হাতে ধরো, এমনি দেখি হাতে ধর, আর ওরে মাথায় ধরে রাখো।
সামনে ওই একটা
শোল বালি মাছ আছে কত বড়, কি করিস, আস্তে আস্তে থাকা।
ওকে,
অনেক বড় বালি মাছ পাচ্ছে আমার ভাই, ভাবছে যে কুচিয়ে পাচ্ছে, এটা মনে
many fish,
ওরম ছাড়াই না, ছাড়াই না, ওরম না, ওরম না, আরে শুধু তো খোয়া লাগে দেখছি। শুভ বালি মাছ উপর উঠো।
many fish, many.